লাভ কেমন থাকে? কিছু তো থাকতেছে, নাহলে তো এটা করেন না, অফ করে দেন।
দেখা যায় একটা লটে 1.5-2 লাখ টাকার মতো লাভ থাকে।
আর যদি আমি আসতেই চাই, আমার যদি মানে অনেক গাড়তের আমি আসমই, তাহলে আমার কোন দিকটা সবচেয়ে বেশি খেয়াল করা লাগবে?
সবচেয়ে বেশি খেয়াল
ভাই জানি রঙিন মাছ চাষ করেন, একটু ধরে দেখি, আমাদের একটু দেখান না, আমার কাছে দেন ক্যামেরাটা।
রঙিন মাছ করি। জি,
রঙিন মাছের তো আমরা ওই যে রঙিন মাছের কিন্তু আমরা ভিডিও দেখি এই যে টিভির মাধ্যমে, রঙিন মাছ চাষ করে অনেক বড় লোক হওয়া যায়।
এগুলা ভুল ধারণা, এগুলা ভুল ধারণা।
হ্যাঁ, এখন ওই যে রঙিন মাছে জাল জাল ফেলাইছে, ওই যে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন রঙিন মাছ পুষ্কুনির মাধ্যমে পালন করতেছে, এই যে রঙিন মাছ।
এখানে
আচ্ছা, এই রঙিন মাছের কাহিনী কি? আমি যদি কতদিন ধরে আপনি করতেছেন এই মাছটা?
এটা প্রায় 2 বছর ধরে আমরা এটার সাথে অ্যাটাচড আছি।
2 বছর ধরে। আমি যদি রঙিন মাছ করতে চাই এখন, আপনি আমাকে কি বলবেন?
কইরেন না,
কইরেন না, আয় হায়, তাহলে কেমন হলো?
কারণ হয়েছে এটা মানে প্রচুর পরিমাণ রোগ হয়, পুকুরে রাখাটাও অনেক ঝামেলার এবং বিক্রিটা হয়েছে সবচেয়ে বেশি ঝামেলা।
ওই সাইকেলটা তৈরি করাই তো।
রিসেন্ট সময়ে আমি একটা প্রতিবেদন দেখলাম যে একজনে বড় বড় এইসব মাছ পালন করতেছে, আমি জানি না আপনাদের চোখে পড়ছে কিনা, এমন পুষ্কুনিতেই। তাহলে এইটা তাহলে কি, উনি তো বলছে লাভ হইতেছে অনেক অনেক টাকা, তাহলে উনি কি মিথ্যা কথা বলছে?
এটা মিথ্যা কথা না, আসলে যে সেট আপটা তৈরি করে ফেলতে পারছে, যে প্রোডাকশন করতেছে এবং বিক্রি করার একটা জায়গা পেয়ে তৈরি করে ফেলছে, ওদের জন্য আলহামদুলিল্লাহ খুবই লাভবান।
হুম হুম
কিন্তু প্রবলেমটা হচ্ছে এই যে ঢাকা থেকে দূরে, ঢাকায় পর্যন্ত মাছটাকে পৌঁছাইতে হয়, তো অক্সিজেন দিয়ে এত দূরে পৌঁছানো, ট্রান্সপোর্ট কস্ট মিলিয়ে প্রফিট বের করাটা খুবই কষ্টকর।
আমি যদি এখন আসতে চাই, আপনি আমাকে এক কথায় কি বলবেন?
যে রঙিন মাছে ভাই আইসেন না।
আর যদি আমি আসতেই চাই, আমার যদি মানে অনেক গাড়তের আমি আসমই, তাহলে আমার কোন দিকটা সবচেয়ে বেশি খেয়াল করা লাগবে?
সবচেয়ে বেশি খেয়াল করতে হবে প্রথমে ছোট করে শুরু করতে হবে, শুরু করে এটার মধ্যে এক্সপিরিয়েন্স নিতে হবে যে কোন ওয়েদারে।
হ্যাঁ, আমি মাছ পালনে এক্সপার্ট, আমি মাছ পালন করে বড় করতে পারি, তারপরে আমার কোন দিকটা খেয়াল করা লাগবে?
জি,
তাহলে মার্কেটিং
তাহলে মার্কেটিং, সবার
মার্কেটিং, সবার আগে মার্কেটিং।
সবার আগে,
আগে মার্কেটিং,
এইটাই আমি জানতে শুনতে চাইছিলাম আপনার মুখের থেকে, যে আমি সব পারি, তারপরও মার্কেটিং না জানলে এটা লস প্রজেক্টে যাবো
একদম লস প্রজেক্ট, কারণ এটা তো খাওয়া যায় না,
পুরাটাই লস, এটা তো খাওয়া যায়
না।
এটা তো খাওয়া যায়
না, একদম ফুললি লস।
ও, এটা তো আরেকটা কথা, ওই যে রঙিন মাছ খাওয়া যায় না তো, ভাজি করে খাওয়ান যায় না,
না, না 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 না
ভাজি করে খাওয়ান যায় না।
খাওয়া ভাজি করে খায় আপনার তো পুষাইতে পারবেন না।
এইটা যে করতেছেন, এই যে এই মাছটার নাম কি এটার?
কমেন্ট
শুধু একটা জাতি আছে আপনার কাছে না আরো কিছু আছে?
আরেকটা আছে, তবে ওইটা আপাতত না,
কি কয় গাপ্পি, মলি, এগুলো?
না, ওগুলা।
ওইগুলা পুকুরে একটু ডিফিকাল্ট।
আচ্ছা, এটার লগে তেলাপিয়া মাছও আছে, আমি জিজ্ঞেস করছিলাম, তেলাপিয়া আছে না?
জি,
মূলত তেলাপিয়াটা ছিল না, এটা আমাদের একটু রিসেন্টলি ছাড়তে হয়েছে।
আপনার এই তারপর লাভ কেমন থাকে?
এটাতে শুধু রঙিনই করা হয়।
কিছু তো থাকতেছে, নাহলে তো এটা করেন না, অফ করে দেন।
দেখা যায় একটা লটে 1.5-2 লাখ টাকার মতো লাভ থাকে।
এই একটা লট তুলতে কতদিন লাগে?
6 মাস।
6 মাসে 2 লাখ টাকা থাকলে তো ভাইজান খারাপ না।
মানে <laughs> প্যারাটা অনেক বেশি।
প্যারাটা বলতে কেমন প্যারা?
কেমন প্যারা বলতে আপনার বাই এনি চান্স আমাদের যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যদি কেউ রোগটা ধরতে না পারে তাহলে আপনার দেখা গেছে
ও, সব মারা গেল,
সব মারা যাবে বলতে আপনার দেখা গেছে এরকম 50, 60, 70% চলে যেতে পারে।
আমার লাভ নাই।
আর কারণ এবং দেখা গেছে ওই যদি একবার এই প্রবলেমটা থাকে তাহলে তো এই মাছটা কেউ নিতে যাবে না, কারণ এটা তো খাওয়ার জিনিস না।
হুম, না পালার জিনিস।
ওইটা আপনার দেখা গেছে যে পালবে নেওয়া একুরিয়ামে যদি সে মাছটা লাস্টিং না করে, মোট কথা লোক যে আমার কাছ থেকে হোলসেল নিবে ও কিন্তু রিপোর্ট নিতেছে বা প্রতিনিয়ত যাদের কাছে বিক্রি করতেছে যেটি কেমন লাস্টিং করতেছে, লাস্টিং এর উপরে এটার একটা অনেক বড় ব্যাপার আছে।
হুম হুম,
সবার মাছ একুরিয়ামে লাস্টিং করে না, মানে অনেক ব্যাপার আছে এখানে।
আচ্ছা, অনেক মনে এই যে আপনি বলতাছেন, কিন্তু আমরা প্রতিবেদন দেখলে তো এই জিনিসগুলো বলে না, খালি লাভের গপ্পটাই মাইরা দেয়।
না,
সমস্যাটা তো এই নিয়েছে, এই যে হঠাৎ করে লাভ করে ফেলা, কিন্তু যদি বলে যে এই দিন জিনিসগুলো দেখা লাগবো, না হলে ঝামেলা লাগবো, যে ভাইজানের যে তথ্য দিছে আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। আপনি একজনের দিচ্ছেন, যদি লাস্টিং না করে সে তো আর ব্যাক করবো না, সে শেষ।
ব্যাক করবে না।
সবচেয়ে বড় ব্যাপার হলো মোটামুটি অভিজ্ঞতা যদি থাকে এবং সে যদি করে ফার্স্টে 1-2 বেজে লাভ করতেই পারবে না, অন্তত প্রথম বেজে লাভ করতেই পারবে না, তার এটা বুঝতে এক বেজ পুরোপুরি লাগবে।
6 মাস।
আমাদের এক্সপিরিয়েন্সে যা বলে আর কি, মানে 2 ব্যাচ, মানে 1 বছর কি 1.5 বছর,
মানে এটা যদি কেউ দেশি মাছ পালার এক্সপার্ট থাকে কোনো লাভ নাই,
জিনিসটা টোটালি আলাদা।
আচ্ছা, দেশি মাছ কত বছর ধরে পালন করতেছেন? এই যে আপনাদের এই যে একটা আছে, ওই যে একটা আছে,
এখানে প্রায় 10-12 বছরের মতো।
অনেক।
10 বছরে দেশি মাছ পালন করার অভিজ্ঞতা আছে, তারপরও এটা পালন করতে গিয়ে আপনারা ঝামেলায় পড়ছেন, চিন্তা করা যায়।
জি জি,
আর যে না করছে জীবনে, যে মাছ পালন করেই নাই, তার কি
যে আগের দিন খাবার দিবে, পরের দিন আইসা দেখবে সব মাছ মারা গেছে।
মারা গেছে, বুঝবোই না যে কি হয়েছে।
না,
সেম দেশি মুরগির খামারিরাও সেম কাহিনী হয়, বুঝার আগে আগে সব লস হয়ে যায়, পরে সব বাদ দিয়ে দেয়।
জি, বাদ দিয়ে।
ফিউচারে কি প্ল্যান আছে, বাড়াইবেন না কমাইবেন, না যা আছে তাই বাড়ানোর?
ইচ্ছা আছে বাড়ানোর। জি,
তার মানে এই যে অভিজ্ঞতা, আমার যেটা মনে হয় আপনার এই দেশি মাছের অভিজ্ঞতাটা এই জায়গায় কাজে দিছে, না হলে মনে হয় না টিকতে পারলেন হলে এই মাছ নেওয়া।
না না না,
আমার যেটুকু আমি বুঝি আমার অভিজ্ঞতায়। ঠিক আছে তাহলে ইমরান ভাই অনেক জিনিস জানলাম। আমরা আশা করি যদি আল্লাহর রহমতে যদি 2-3 মাস পরে আসলে আপনি যেন আমাদেরকে একটা সুন্দর বলতে পারেন যে ভাই এই যে খামারের এই যে মুরগি আমি বিক্রি করছি, মোটামুটি ভালো একটা আর্ন হয়েছে।
ইনশাল্লাহ।
এটা হবে আপনার লোকেশনের জন্য, মানে জমির জন্য হবে।